শেষ তিন চার বছরে দেশে প্রায় আট কোটি নয়া কর্মসংস্থান তৈরি হয়েছে, এমনই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দাবি করেছেন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আরবিআই রিপোর্টে সেই পরিসংখ্যান প্রকাশিত হওয়ার পরেই সমালোচকদের মুখ বন্ধ হয়ে গিয়েছে। দেশের মানুষের কাছে তাদের আসল স্বরূপটা ফাঁস হয়ে গিয়েছে। শনিবার মুম্বইয়ের গোরেগাঁওয়ে উনত্রিশ হাজার কোটি কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। সেখান থেকেই কর্মসংস্থান নিয়ে বিরোধীদের আক্রমণ করেন। তিনি বলেন, সম্প্রতি কর্মসংস্থান নিয়ে আরবিআই একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্ট অনুযায়ী গত তিন চার বছরে দেশে প্রায় আট কোটি নয়া চাকরি তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন, যারা মিথ্যা ছড়িয়ে থাকেন, এই পরিসংখ্যানে তাদের মুখ বন্ধ হয়ে গিয়েছে। এইসব লোকেরা বিনিয়োগ, পরিকাঠামো এবং দেশের উন্নয়নের বিরোধিতা করেন। এখন তাদের স্বরূপটা ফাঁস হয়ে গিয়েছে। তারা যে ষড়যন্ত্র করেছেন সেটা প্রত্যাখ্যান করে দিচ্ছেন দেশের মানুষ। মোদী দাবি করেন যে বিনিয়োগকারীদের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে তৃতীয় মোদী সরকার। ছোট বিনিয়োগকারী থেকে বড় বিনিয়োগকারী সকলেই অত্যন্ত উৎসাহোদ্দীপনার সঙ্গে তৃতীয় এনডিএ সরকারকে স্বাগত জানিয়েছেন। মোদীর কথায়, মানুষ জানেন যে শুধুমাত্র ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকারই কেন্দ্রে স্থিতিশীলতা আনতে পারে। উল্লেখ্য, নিজের সরকারের স্থিতিশীলতা নিয়ে মোদী যেদিন সেই মন্তব্য করেছেন, তার কয়েক ঘণ্টা আগে মুম্বইয়ে বসেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে মোদী সরকার পুরো পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পারবে না, কারণ মোদী সরকার নড়বড়ে। সেই সঙ্গে মমতা বলেছিলেন, খেলা তো শুরু হয়ে গিয়েছে, খেলা চলতে থাকবে।